কাঁঠালের বিচি দিয়ে চ্যাপা শুটকির বড়া তৈরি করেছি, আর কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি শুটকির বড়ার প্রিপারেশান নিয়েছি, আর বড়াটা কিভাবে তৈরি করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ ব্লেন্ড করে নিয়েছি, আর এখানে কিছু পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিয়েছি যাতে একদম গ্রেভিটা খুব বেশি সফট না হয়ে যায়। বেটে যদি একদম ফ্রেশ করে ফেলি তখন হচ্ছে এটা খেতে একদমই ভালো লাগবে না। আর এখানে আমি কিছু কাঁঠালের বিচি খোসা ছাড়িয়ে ছেঁচনি দিয়ে এরকম ছেঁচে নিচ্ছি, আর এইটাই হচ্ছে মূল রেসিপি। আর এই রেসিপিটা আমার শাশুড়ির কাছ থেকে শেখা। আমার শাশুড়ি মা সবসময় এভাবেই বড়া তৈরি করতেন, যখন কাঁঠালের বিচিটা পাওয়া যেত সিজনে তখনই এটা করা হতো। কাঁঠালের বিচিটা কিন্তু আমি একদম লাস্টে দিয়েছি যেন খুব বেশি সফট না হয়ে যায়। এটা যদি অনেক বেশি সফট হয়ে যায় তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। এটা যেন একটু দানা দানা থাকে সেজন্য আমি একদম লাস্টে দিয়েছি। কাঁঠালের বিচিটা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো নাড়াচাড়া করব। একটু যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি এটা তুলে নিব। আর এখানে আমি চাপা শুটকি ব্যবহার করেছি, যেটা হচ্ছে পুঁটি শুটকি বলে, ভেজা শুটকি যেটা সেটা। খুব ভালোভাবে ভেজে নিতে হবে একদম লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত। এবং দেখেন কি সুন্দরভাবে আঠালো একটা ভাব চলে আসছে, তখনই বোঝা যাবে আপনার ভিতরের পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি মিষ্টি কুমড়া পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটার ভিতরে যে পুরটা রেডি করা আছে দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে তেলে ভেজে নেব। এই বড়াটাতে আপনারা চাইলে কাঁঠালের বিচি ব্যবহার না করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা, পছন্দ মতো আপনারা বানিয়ে নিতে পারেন। এখানে আমি প্রথমে অল্প তাপে ভেজে নিচ্ছি, তারপরে এখানে আমি অল্প একটু তেল ব্যবহার করব। বড়া কিন্তু ভাজার উপরে অনেকটা স্বাদ নির্ভর করে, ভাজাটা যত বেশি সুন্দর হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। আর এটা কিন্তু অবশ্যই অল্প তাপে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে একদম অনেক বেশি মুচমুচে হয়ে যাবে। আমি সব কয়টা বড়া রেডি করে নিচ্ছি, আর এদিকে আমি কিছু বড়া মাঝখান থেকে উঠিয়ে নিব, যেগুলো হয়ে গিয়েছে সেগুলো উঠিয়ে নিব। আর আপনারা কোন কোন অঞ্চলে এইভাবে বড়া তৈরি করেন সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর মজাদার এই বড়াটা রেডি করতে কিন্তু একদমই এক্সট্রা কোনো মশলা লাগে না। এখানে আমি শুকনা মরিচ বেটে দিয়েছি, আর হচ্ছে একটু হলুদের গুঁড়া দিয়েছি কালারের জন্য, সাথে পেঁয়াজ রসুন এবং চেপা শুটকি, পরিমাণ মতো লবণ, তেল দিয়ে খুব ভালোভাবে ভাজলেই বড়াটা রেডি হয়ে যায়।
সাথে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পাতা দিয়ে মুড়িয়ে এভাবে তৈরি করে নিতে পারবেন। কেউ চাইলে কচু পাতা দিয়েও সেটা করা যায়। কচু পাতা দিয়ে করলেও কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আমরা আবার কাঁকরোল পাতা দিয়েও করি, তারপরে হচ্ছে কচু পাতা দিয়েও করি। আর এখন আমি আজকে মিষ্টি কুমড়া পাতা দিয়ে করেছি। আমি কিন্তু কিছুদিন পরপরই বড়া তৈরি করি আর আপনাদের সাথে আমি রেসিপি শেয়ার করি। এই বড়াটা তৈরি করে কিন্তু সংরক্ষণও করতে পারবেন। চার থেকে পাঁচ দিন নর্মাল ফ্রিজে এবং ডিপে রেখে আপনি এক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। যখন ডিপ ফ্রিজে রাখবেন তখন কিন্তু ডিপ থেকে বের করে সাথে সাথে খুব ভালোভাবে বেজে নেবেন, তাহলেই কিন্তু খাওয়ার উপযোগী হয়ে যায়। আপনারা কোন কোন অঞ্চলে এই বড়াটা অনেক বেশি পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।